আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি গুরের পায়েস রান্না করব, যার কারণে চালগুলা ভিজে নিচ্ছি। তো এখন হচ্ছে কড়াতে আমি হচ্ছে পানি দিয়ে চালগুলো ফুটানোর জন্য পানি দিয়েছি, সাথে হচ্ছে তেজপাতা, যাতে পানি হচ্ছে তেজপাতা আগে দিয়েছি যাতে একটা সুন্দর বাসনা আসে এই কারণের জন্য। তো এখন হচ্ছে পানিটা আমি একটু দিয়ে ফুটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে ফুটছে। তো এখন আমি হচ্ছে চালগুলা হচ্ছে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে একটু লবণ দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে ফুটতেছে চাল সহ পানি। তো অনেক কি ফুটে গেছে। তখন আমি আবার একটা কাঠ একটা এলাচ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন যে আমি সুন্দর করে নেড়ে দিচ্ছি যাতে চালগুলো ভালোভাবে সেদ্ধ হয়, এই জন্য বারবার হচ্ছে উল্টে দিচ্ছি। এই জন্য বারবার হচ্ছে চাসনা দিয়ে নাড়তেছি যাতে চালগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর বারবার দেখছিলাম যে সেদ্ধ কেমন হচ্ছে। দেখতে পাচ্ছেন যে পানির সাথে সাথে যখন পানি সেদ্ধ হয়ে যাবে, মানে চাল সেদ্ধ হয়ে যাবে, তো তখন হচ্ছে পানিটাও কমে আসবে, দেন হচ্ছে চালটাও আপনার সেদ্ধ হয়ে যাবে। তো এখন হচ্ছে চালটা সেদ্ধ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে যে চালগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে আর আস্তে আস্তে পানির পরিমাণটাও অনেক কমে আসতেছে। এখন দেখছেন যে অনেকটাই কমে গেছে। তো আমি বারবার তুলে দেখছিলাম যে কেমন সেদ্ধ হচ্ছিল। তো আস্তে আস্তে সেদ্ধ হচ্ছিল এবং পানির পরিমাণ কমে আসছিল, দেখতে পাচ্ছেন। তো আমি ভালোভাবে যাতে কড়াইতে লেগে না যায় এই জন্য বারবার নাড়ছিলাম আর কি। তো হচ্ছে আস্তে আস্তে যখন কমে আসলো, আগে থেকেই দুধ জাল দেওয়া ছিল, তো আগে থেকে জাল দিয়ে রাখলে ভালো হয়। তো আগে থেকে দুধ জাল দিয়ে রাখছিলাম, রাখার পরে হচ্ছে দুধগুলো দিয়ে দিলাম। যে দুধটা যখন একটু ফুটছিল তখন আমি আবার একটু বাদাম তারপর কিশমিশ দিয়ে দিলাম। পরে হচ্ছে আমার আবার পায়েস হচ্ছে অনেকজন দুধের সাদা করে রাখে, পরে আমি আবার হচ্ছে গুড় দিয়েছিলাম যাতে সুন্দর ফ্লেভার আসে, ভালো লাগে দেখতে আরও। তো গুড় দিয়েছিলাম খেজুরের, আর একটু হচ্ছে চিনি দিয়েছিলাম। গুড় তো বেশি দিয়ে দিলে অনেক কালার চলে আসবে, আমি চাচ্ছিলাম যে কালারটা একটু হালকা আসবে আর একটু গন্ধটা খুব সুন্দর লাগে, এই জন্য গুড়টা দিয়েছিলাম। পরে হচ্ছে চিনি দিলাম। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর ফুটতেছে, কত।